আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ওমান প্রবাসী আছেন আপনাদের জন্য অত্যন্ত দুটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে বন্ধুরা। বিশেষ করে ওমানের যে দূতাবাস রয়েছে সেখান থেকে একটি খবর আপনাদেরকে জানিয়ে দেওয়ার উদ্দেশ্যে তারা বিজ্ঞপ্তি দিয়েছে। পাশাপাশি ওমানে নতুন একটি আইন জারি করেছে যেটা আমাদের সকল প্রবাসীদের জন্য জানা অত্যন্ত জরুরি। ভিডিওটি শেয়ার করে দিবেন যারা ফেসবুক থেকে দেখতেছেন, যাতে করে অন্যরা যেন উপকৃত হতে পারে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, শুরুতে জানিয়ে দিচ্ছি দূতাবাসের বিজ্ঞপ্তি। দূতাবাসে আগামীকাল অর্থাৎ পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ বুধবারে বড়দিন, খ্রিস্টানদের বড়দিন উপলক্ষ করে দূতাবাসের সকল কার্যক্রম, এক কথায় বলতে গেলে দূতাবাস পুরা দিনেই বন্ধ থাকবে। তাই আগামীকাল যারা পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ বুধবারে দূতাবাসে যাওয়ার প্ল্যান করেছেন, আপনারা দূতাবাসে যাবেন না, তা না হলে আপনারা কষ্ট করে ভাড়া দিয়ে আবার ফিরে আসতে হবে। এর পরের দিন বৃহস্পতিবার খোলা থাকবে, শুক্রবার শনিবার আবার সাপ্তাহিক বন্ধ থাকবে, রবিবার থেকে আবার কন্টিনিউভাবে চালু থাকবে। অপরদিকে ওমানের আরেকটা যেই নতুন আইন যেটা কার্যকর করা হয়েছে সেটা আর মাত্র অল্প কয়েকদিন বাকি, অর্থাৎ এই চলতি দুই হাজার চব্বিশ সালের শেষ হতে যে কয়দিন বাকি আছে এই কয়দিন বাকি রয়েছে বন্ধুরা। এই নতুন আইনের ভিতরে আপনারা জানেন যে ওমানে সুলতান কাবুজের ছবি সম্বলিত যে সমস্ত ছবি মানে নোটগুলো আছে সেগুলো কিন্তু মানে একেবারে বাতিল করে দেওয়া হয়েছে। এই এরপরে থেকে দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারির পরে থেকে ওই নোটগুলি কিন্তু আর ব্যবহার করতে পারবেন না। এখন অনেকে বলবেন, অনেকে কিন্তু আমাকে ছবি দেন ভাই এই নোটটা চলবে কিনা বা ওই নোটটা চলবে কিনা। আমি কিন্তু আগেও বলেছি সুলতান কাবুস সম্বলিত যে সমস্ত নোটগুলো আছে বা আপনাদের কাছে যদি পুরনো যে সমস্ত নোটগুলো আছে সেগুলো নিয়ে আপনি ব্যাংকে যান বা এক্সচেঞ্জে যান, তাদের কাছে কিন্তু লিস্ট আছে, তাদের কাছে কোন মানে কত কত সালের ছাপানো যে টাকা ওরা কিন্তু লিস্ট আছে, ওরা আপনার টাকাগুলি দেখে তারপরে যাচাই বাছাই করতে পারবে হ্যাঁ এই টাকাগুলা চলবে কি চলবে না। আর যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমি কিন্তু আগেও বলেছি যে আপনাদের সমস্ত টাকা পয়সাগুলো আপনারা ব্যাংকে জমা রাখেন, তাহলে কি হবে যে দুই হাজার পঁচিশ সালের পরবর্তীতে আপনারা যখন ব্যাংক থেকে টাকা উত্তোলন করবেন তখন ওই পুরনো নোটগুলো আর কখনোই আপনাদেরকে দিবে না। তো সেক্ষেত্রে আপনাদের টাকা পয়সা নিয়ে এত টেনশন করতে হবে না। তা না হলে আপনার কাছে যদি আগের পঞ্চাশ রিয়াল নোট বা অন্য অন্য যে সমস্ত নোটগুলি বাতিল হবে সেগুলো যদি থাকে, সেগুলো কিন্তু কোনো দোকানে বা শপে কোনো এক্সচেঞ্জে কোনো ব্যাংকে নেবে না। তাই যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন প্লিজ অবশ্যই আপনারা এই বিষয়টা নিয়ে সতর্ক হয়ে যাবেন।